কেমন হবে ব্রাজিলের এ্যাটাকিং লাইন? ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলিতে প্রতিপক্ষকে কাঁপুনি ধরিয়ে দিবেন নেইমাররা। ফরওয়ার্ড লাইনে মোট টোটাল সাতজনকে রেখেছেন dorival junior. Vinicius Junior, Rodrygo, Raphinha, মার্টিনেল্লির মতো প্লেয়ার রয়েছে। সেই সাথে রয়েছে রোনাল্ডো নাজারিও খ্যাত এনরিক, উনিশ বছর বয়সী সাভিও আর ফর্মে তুঙ্গে থাকা এভানিলসনকেও ডাকা হয়েছে। দরিভালের এত এত অসাধারণ প্লেয়ার রয়েছে, তবে তাদেরকে কাজে লাগাবেন কিভাবে, এদেরকে দিয়ে কোন ফরমেশনে খেলাতে পারেন? আমার মনে হয় দরিবাল জুনিয়র এ্যাটাকিং ফুটবল খেলাবে, কারণ ডিফেন্সিভ মিডের চেয়ে অ্যাটাকিংদের দলে রেখেছেন। আর আক্রমণ ফুটবল খেলতে হলে কোন ফরমেশনে খেলাতে হবে তাদেরকে? দরিবাল যদি আক্রমণ খেলতে চায় তাহলে চার দুই তিন এক অথবা চার তিন তিন ফরমেশনে ব্রাজিলকে খেলাতে হবে। যদি চার দুই তিন এক ফরমেশনে খেলান তাহলে মিডফিল্ডে শক্তি কম হবে ব্রাজিলের, সেক্ষেত্রে প্রতিপক্ষের আক্রমণ হওয়ার প্রবল চান্স রয়েছে। আর যদি চার তিন তিন ফরমেশনে খেলেন তাহলে ফরওয়ার্ড লাইনে থাকবেন তিনজন, রাইট উইঙ্গে থাকবেন রাফিনহা বা রদ্রিগো, সেন্টার ব্যাকে এনরিক বা ইভানিলসন, আর লেফটে থাকবেন ভিনিসিয়াস। আর ভিনি আর রদ্রিগোকে কার্লো আনচেলত্তির মতো কাজে লাগাতে চায় তাহলে চার তিন এক দুই ফরমেশনে খেলাতে হবে তাদেরকে। যদি এই পজিশনে খেলে তাহলে রদ্রিগো ও ভিনি দুইজনেরই গোল করার চান্স অনেক বেড়ে যাবে। অপরদিকে রাফিনহা ও লুকাস পাকুয়েতা খারাপ না, তারা বল নিয়ে খুব সহজেই ডিফেন্সের ভিতর ঢুকতে পারেন। তবে তাদের সমস্যা হচ্ছে তারা পজিশন মতো বল পেলেও গোল করতে পারেন না। তবে যদি প্রথমে সাবিওকে দিয়ে শুরু করতেন হয়তো সেও নিজেকে প্রমাণ করার চেষ্টা করত। অপরদিকে নেইমারকে যদি মাঠে নামান তাহলে কোথায় খেলবেন? আসলে নেইমারের পজিশন থাকলেও প্রত্যেক কোচেরা নেইমারকে ফ্রি রোলে খেলে থাকেন, কারণ নেইমার সব অ্যাটাকিং পজিশনেই খেলতে পারেন। এই ছিল ব্রাজিলের এ্যাটাকিং লাইন। আপনাদের কি মনে হয় ব্রাজিলকে কোন ফরমেশনে খেলানো উচিত? জানিয়ে দিন কমেন্ট করে।